আর আমার একনা সুসিয়ে ব্যবসা করি বলে বড়লোক হবে। 1 বিঘে মাটি বেচে এক দোকান ধরে দিলুম। আর এই হারামজাদা বাকি দিতে দিতে দোকান চাঙ্গত তুলি থুল। উইয়ের ব্যবসাও গেল আর সাথত মোর মাটিখানও গেল।
মোক নিয়ে ফির কি বয়ান শুরু হয়েছে?
এ হারামজাদা, কাইরে বয়ান কয়?
তুই না বয়ান করবে লাগছিস।
এ সুসিয়ে, ব্যবসার কথা কয়া যে মোর মাটিগুলো ধ্বংস করবে লাগছিস।
তুই যে চা আর কটকটি খাওয়ার জন্য মাটি গিলে বেচে শেষ করবে লাগছিস।
এ হারামজাদা, মুই মোর বাপের মাটি বেচাং রে, তোর কলজে বিষে কে?
তুই তো খালি তোর বাপের মাটি বেচাস, আর মুই মোর বাপের আর মোর দাদার মাটি বেচাং।
দেখছেন হারামজাদার টাউ টাউ খেন।
ও চাচা, তোমার ফির দুই বাপ বেটার কি হল? সব সময় সতীনের মতন লাগি থাকেন।
আসিল এলা ফির আর একটা সুসি, এহে চরত না 48টা দাঁত ফেলে দিম।
মানুষের দাঁত না 36টা, তুই ফির 48টা কুচি থেকে ফেলাবো।
মুই জানং তুই খেত বাড়িত হাল দিব, ওই জন্য সাতত তোর আটটা হিসেব করছং।
এই বেটা সোয়ানকে হামেলি থেকে বাদ দে, চল রে তাড়াতাড়ি চল।
হ্যাঁ রে বা, কুতি যাবেন রে?
ও আজকে আমার চাকরির ইন্টারভিউ আছে।
এ সুসে, ইন্টারভিউ নহয় রে, ইন্টারভিউ হয়।
যেটাই হোক এইবার অ্যাপার্টমেন্ট নিয়েই আসিম।
অ্যাপার্টমেন্ট নয় রে হারামজাদা, অ্যাপয়েন্টমেন্ট হয়, অ্যাপয়েন্টমেন্ট। হ্যাঁ হ্যাঁ, এমরা করবে চাকরি, ভাল করি কথা কবি রে পায় না।
তুই দোয়া দরুদ করা বাদ দিয়ে মোর ভুল ধরবে লাগছিস। মুই সরকারি চাকরি করিম শুনি হিংসি হবা লাগছে না?
এ সুসে, মোর হিংসে না হয় রে, আগত চাকরিটা পা, তারপরে ফুটেনি মারিস।
এই betasawa চল রে তাড়াতাড়ি যাই, মানসক জিজ্ঞাসা করি করি যাওয়া লাগবে। ই মানসক জিজ্ঞাসা করা লাগে নাকি? গুগল মামা আছে না? থো তোর গুগল মামা খালি মানুষের লেট্রিনের পাশ দিয়ে খেত বাড়ির মাছ দিয়ে রাস্তা দেখায়।
এই তোমরা যে পরীক্ষা দিবে যাইবেন, পড়াশুনে করছেন?
তাইলে এতদিন কি ঘোড়ার ঘাস কাটছি নাকি?
তাহলে কত তাজমহল কাই বানাইছে?
এটা কোনো প্রশ্ন হল নাকি? ছোট বাচ্চা মানুষও কবার পাইবে। কাই আরো বানাইছে? লেবার মিস্ত্রি বানাইছে। আমার বাড়ির পাশের মিস্ত্রিও একটা আছে।
তোমার দুজনকার হাঁটু ডাঙে না হাঁটু ভাঙি দিম।
মিস্ত্রি বানায় এটা কাই বানাইছিল?
এই হারামজাদা, তাজমহল শাহজাহান বাদশাহ বানাইছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যাই, তোমরা দোয়া করেন।
মুই তোমার জন্য দোয়া করি, মোর দোয়াগুলো নষ্ট না করং রে।
দেখ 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 কেমন হিংসেতে জ্বলবে লাগছে।
এই তোমরা এর থেকে যাইবে না মুই গুড়ি বাইর করে দিম?
যাইবে লাগছে, চাকরিটা খালি পাইবে দে না, তারপরে মুইও দেখিনি।
পড়াশুনের নামে হরি বলা, ওমরা পাইবে চাকরি। আজকে বেলে আমার পরীক্ষার রেজাল্ট, হারামজাদা গুলে ফেল করছে মনে হয়, একটারও পাত্তা নাই।
ড্যাডি ড্যাডি ও ড্যাডি,
কিরে, ফেল করি মাথা টাথা খারাপ হয়েছে না দিনতে ভূত ধরছে?
মুই তো এরা সরকারি ম্যান,
মানেটা কি বুঝনু না তো।
মুই চাকরি পালুম।
তুই কেমন করি চাকরিটা পালু রে? মোর তো পুরে বিশ্বাস আছিল তুই ফেল করবু।
এই বেটা সর না ট্যালেন্ট আছে, তোমরা সেটা দেখা পান নাই, কিন্তু সরকারে ঠিক দেখা পাইছে।
হাই রে মোর টেলেনালা লোক রে, মোর তো বিশ্বাসই হয় না।
চাকরির লিস্টটা ভালো করে দেখিস, মোর নাম 1 নম্বরত আছে।
কোষ কি, এত ভাল রেজাল্ট হয়েছে, তোর নাম এক নম্বরত আছে।
উপরে থাকি নহয়, তলত থাকি 1 নম্বরত। যেটাই হোক চাকরিটা তো মুই পাইছং। চাকরি হল সরকারি, বিয়ে করিম তাড়াতাড়ি, নাই কোনো হুড়ে হুড়ি, মুই হইম সংসারী। আম্মা ফির কুতি গেল, দোনোজনে সাজি বাড়ি যাও তো।
কে আমরা ফির কুতি যাবো? চাকরি এলাও জনিয়ে করিস নাই, তাতে আমাক বাড়ি থেকে বের করে দেওয়ার ধান্দা নাকি?
না গো, কুতি তোমার বাড়ি থেকে বের করে দেন, চেংড়ি দেখতে যাও গো।
তোক বেটি কাই দিবে?
কি বেটি না দিবে মানে? বেটির সাথে বেটির মাকেও দিবে। মোর এলা সরকারি চাকরি, ভালো ভালো মোক বিয়েটা দিবেন না মুই পোস্টার লাগাই?
ইহ, কি হেনা চাকরি পাইছে, তার আরো ফুটেনি দেখিস।
এই যে হিংসে, হিংসে খালি নিগড়ি নিগড়ি পড়বে লাগছে। এলা মা, চাকরির কথা শুনি এতগুলো চেংড়ি লাইন ধরছে, কাক ধরং আর কাক ছাড়ং, একবারে সবাই বিয়ে করি নেং নাকি?
এ হারামজাদা, এহে কলজেত গুড়ি মারিম, ঘুমোতে কাক বিয়ে করিস?
ইস রে, খালি চেংড়ি আর চেংড়ি।
এ হারামজাদা, উঠলু নে নাই, কিসের তোর চেংড়ি রে?